জানি শিখেছিলা?
লাল শাক রান্না।
লাল শাক রান্না। এবার
অবশ্যই মাংস, এই দেখুন মাংসের মধ্যে কি করে আদা রসুন কাটলাম, দারুচিনি ভিজাইলাম, এটি সব বাইটে নেব। এরপরে জিরা গোলমরিচ এটি পয়সা দেব।
তুমি কই গেছিলে, কি আনছো আজকে?
ওই যে মুরগি আনছি, লেয়ার মুরগি, সাড়ে পাঁচশো টাকা নিস।
মুরগি মুরগি আনছো তো রান্না বান্না করবে কোন সময়?
কুড়াকাড়ি করতে আছি, দেও না,
তো কুড়াকুড়ি তো খামো কোন সময়?
রান্না করবো পরে।
ফ্যাটের ভিতরে আগুন জ্বলে গেছে।
কে সকাল ধরে কিছু খাও নাই? ও
সকাল ধরে সিঙ্গার একটা খাইছি।
তুমি এমন, তোমার পোলার কি অবস্থা দেও?
কি রে
কিরে তুই কি নেতা খাইছস?
শিফন, এই শিফন,
আরে জোগাড় করতে সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগবে না। আমি তরকারি রান্না বসাই দিই, ঘর দুয়ার গুছাইলাম, গোসল করে এলাম। এই তুই কি করস?
মুরগির মধ্যে আলু দিবা?
হ আলু দিব না, পোলা আলু খায়।
কই দেখি কি মুরগি আনছো,
আরে লাল লেয়ার মুরগি।
এত আলু দিছো কা?
কো এত আলু তুমি দেখো, অল্প আলু, এটা ওই ছোট পাতিল না।
আলু দিলে ভাল লাগে না, আলু দিলে ভাল লাগে না।
আর আলু দিলে তরকারিটা মাখা মাখা হয়, ভালোই তো লাগে খেতে।
আজকে মাংস রান্না করা শিখবে না আমারে? কি জানি শিখেছিলা?
লাল শাক রান্না।
লাল শাক রান্না। এবার
অবশ্যই মাংস, এই দেখুন মাংসের মধ্যে কি করে আদা রসুন কাটলাম, দারুচিনি ভিজাইলাম, এটি সব বাইটে নেব। এরপরে জিরা গোলমরিচ এলাচ একসাথে দিয়ে বাইটে নেব। এরপরে একটু তেল দিবা, তেল দিয়ে দিয়ে মশলা দিয়ে ডাইলা দিবে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ দিয়ে একটু কষায় মাংস দিয়ে ডাইলা দিবে। মাংস কষবো, একটু পানি উঠবে ব্যাস। এরপর আলু দিয়ে দিবা, আলু একটু সিদ্ধ হইব, এরপর জল দিয়ে দিবা, অবশেষে বলক এলে নামাই দিবা। রান্না শেষ হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার তো হয়নি, আমার শিখানো হয়েছে।
সত্যি ভাই তাড়াতাড়ি করো, ফ্যাটের মধ্যে আগুন জ্বলতে আছে।
কি অবস্থা দেখো, তুমি ঘরে ছিলে কয়টা দিন, আমার সব পড়ছে শেষ।
এখন বাজে দুইটা। শিবনের রাগ করছে কি? সরি আব্বু, সরি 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 আব্বু, সরি আব্বু।
আলু আনছিলাম পাঁচ কেজি, একশো টাকা দিয়ে।
আলুর দাম কমছে? হ্যাঁ,
কমছে কি, অন্য সামনে নতুন আলু আইতে আসছে।
পাঁচ কেজি একশো।
এই যে একশো টাকার আলু, কি মনে করছো বাইরে যাইলে একশো টাকা কি পাঁচশো টাকা শেষ হয়ে যায়। এখন একশো টাকার আলু আনছি না অনেকদিন তাই বলো। এই দেখো কত বড় বড় আলু, বিশ টাকা কেজি।
আপু, আমি এসে একটা
এই আলু আবার ডায়মন্ড আলু, কয়দিন পরে এই আলু হয়ে যাবে ষাট সত্তর টাকা, ষাট সত্তর টাকা।
হম, তুমি তুমি তো সাংসারিক মেয়ে হয়ে গেছো।
তোমার কি আর খবর আছে কিভাবে সংসার চালায়?
আব্বু দুইটা ছাই পোকার বাচ্চা ছিল না, এলে খাঁচো খাঁচো করলা মালাই দুইটা ছাই
ওইটা ওইদিকে
আমার সাংসারিক বউটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তার যেন বুঝ জ্ঞান ভালো দেয়।
পোকার বাচ্চা রে।
আবার এদিক দিয়ে আনছি। তুমি তো নোংরা এ ডাইল রান্না করবা, বাজি বুজির মধ্যে এটা দিবা, এটা হাওয়া বাতাস ঢুকবে। আর আমার একটা ভাতের বক্স আনছি বিশ টাকা, ভাত নেওয়ার লাগে। আবার রুটি রাখার লাগে একটা জালি আনছি। তোমার পোলা কইতাছে পানি খাওয়ালে একটা জগ আনবে, তো তারে একটা জগ কিনে আনছি ছোট। এখন যা বাপ ছেলে গোসল করে আইও, আমি রান্না বসাই।
হাড়ি পাতিল দিব কি?
হাঁড়ি পাতিল ধুয়ে গোসল করে চলে আইও, আমার একটু উপকার
আমি দিতাম।
শুকিয়ে দেবো।
দেখছেন গাইস, আমারে বলে হাড়ি পাতিল ধুইতে।
তুমি ধুইলে কি তোমার হাত ক্ষয় হয়ে যাবো? শোনো মামি।